আপনারা তো লোকাল লোক গত দু তিন বছর ভাত সারাই করেছে কখনো সরেছে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ঘোক হয়

সুত্র খাবার আমি দিকে বিন করে যাই আমি সরকারি বলছি বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরা অনেক পার্টি আমি সে কথা বলছি না বা বিভিন্ন এনজিওরাও করছে আমি বলছি আপনারা আমরা তো সরকারের সরকার তো কোনো না সবার স্যার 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 সরকার কি কি করেছে আমি জানতে চাই আমাদের এদিকে সুত্র দিয়েছে

তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই তাই আমি আজকে পরশুরা আমি এলাম আমি এর আগে বিমান বাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার দক্ষতা সম্ভব তারপরে পাঠিয়েছি বিমান নিজেও তার উদ্দায় নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি তাতে খাওয়ারের প্যাকেট আছে চাল ডাল তেলের প্যাকেট আছে আছে এরপরে আমি আবার আসব আমি পূজার আগে আবার আসব আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পশুড়াতে আমি আসবো কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুদ্ধ জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচমেরি ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা প্রত্যেকের মুখ্যমন্ত্রীরা তাড়াতাড়ি রাজি কে আছেন

এখন আমাদের শুভেন্দু দা বন্যায় দুর্গত মানুষদের হাতে এরপর শুকনো খাবার যে আমরা রেডি করেছি মাননীয় শুভেন্দু দা রেডি করেছেন সেইগুলো হাতে তুলে দিচ্ছেন এখন বন্যায় দুর্গত পরশুরার মানুষদের হাতে কিরপল সুন্দর খাবার তুলে দিচ্ছেন